ব্রিয়ানা এদিকে আসো না। ফল খাচ্ছে, এখান থেকে ওরা ফল খাচ্ছে। দূরে কত যে ঝাঁক পাখি, বোঝাইতে পারতেছে কিনা জানি না। আমাদের মাথার উপর দিয়ে ছিল, ক্যামেরা বের করতে করতে চলে গেল। এদিকে যদি আসতো, দেখা যাচ্ছে না। দেখি, ইস, আমাদের বাসার সামনে পুরো পাখি, মানে সব গাছে বসতেছে। কি যে সুন্দর লাগতেছে নিজ চোখে দেখতে, ভিডিওতে ওরকম আসলোই না। এই যে আমরা একটু মনে হয় তাড়াতাড়ি হাঁটলে ওই যে যাচ্ছে। আমাদের বাসার সামনে একটা বড় গাছ আছে, ওই গাছে বসে সব, ওই গাছে যায় বসছে। দেখি সামনে যে যদি পাখিগুলো পাই তাহলে আবার ক্যামেরাটা অন করব। না, দেখা যাচ্ছে না। এই যে সামনে কি যে ছোট ছোট পাখি, কি যে সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ।
No, guys.
ওই দেখো সব ওইখানে বসছে ব্রিয়ানা, ওই বিল্ডিং এর ছাদের উপরে, ওই যে দেখছো, ওই বিল্ডিং এর ছাদের উপর। আমাদের বাসার উপর দিয়ে দেখা যাবে। দাঁড়াও, যায় না কিন্তু ব্রিয়ানা। ও কি যে সুন্দর, মাশাআল্লাহ। কাই তুমি, কাই তুমি, কাই পাখি দেখছো? ব্রিয়ানা রাস্তাটা পার হয়ে নেই, তারপরে আসো আসো। সব আমাদের বাসার বারান্দার উপরে। ব্রিয়ানা এদিকে আসো না, রাস্তা মেইন রাস্তা বাবা। আসো আসো, আমার হাত ধরো, আরো দেখা যাবে তো, চলো। এই যে আমাদের বাসার সামনে যে বড় গাছটা, এখানে বসছিল, উড়ে চলে যাচ্ছে এই পাশ দিয়ে, সব চলে যাচ্ছে। ই আল্লাহ, কি যে সুন্দর লাগতেছে। ব্রিয়ানা এদিকে আসো।
চলে এসেছে। হ্যাঁ মাম্মা, ও এইখানে বসছে, এই ছাদের উপর পুরোটা। এটা একটা বার্ড।
Guys.
হ্যাঁ বার্ড, এই উড়ে চলে গেল, চলে গেছে।
No, guys.
আমাদের বাসার সামনে আছে, চল সামনে থেকে দেখাই। এই হচ্ছে কাকি গাছে পাখি বসছে এত পরিমাণ।
Yummy.
হ্যাঁ ফল খাচ্ছে, এখান থেকে ওরা ফল খাচ্ছে। এত পরিমাণ বাইরে ঠান্ডা, আবার হাত কাঁপতেছে। এই যে এখন উড়ে যাচ্ছে। আসো এখন আমরা বাসায় যাই। দেখলা তো ফল খাইতে আসছে। এই ফলগুলো তো অনেক মিষ্টি। দেখা যায় যে পাখি ফল খায়। আসো পাপা আসো।